Hello guys, I am Krishna Mondal and welcome to my channel K S K village blog. তো আজ আমরা উপস্থিত হয়েছি অনেক দিন পর এই চ্যানেলে নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, এখন আমরা যাচ্ছি একটি বন্ধুর বাড়িতে। খুবই গর্বের বিষয়, তিনি আমাদের ভারতীয় সেনাতে যোগদান করছে, সেই উপলক্ষে একটা পুজোর আয়োজন করেছে এবং একান্নখানা ট্রাকের আয়োজন। আমরা এখন উপস্থিত হয়েছি সেই স্থানে এবং সেই স্থানের পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
মঙ্গলা কালীতলা মন্দিরে দেখতে পাচ্ছেন একান্নটা, এই যে ঢাকের আয়োজন, একান্নটা ঢাক মানব ছিল এবং সেটিকে।
এই যে দেখতে পাচ্ছেন যে বন্ধুটি আমাদের চাকরি পেয়েছে, এই আমাদের বন্ধু sudhamay বিশ্বাস। তো এই বন্ধুটাই আমাদের চাকরি পেয়েছে বর্তমানে, দেখতে পাচ্ছেন।
দাঁড়া দাঁড়া, জয় জয় জয়।
এই যে দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। ভালো আছিস?
মা আমি খাই না, আমি দিতে যাবো। তুই আগে তুই নিয়ে আয়, তোর পরের কথা পরে হচ্ছে, তুই যা।
দিদি।
তিন কেজি চিড়া বলতে হলো আর এক কেজি চিনি বলতে।
বলেছিলাম।
এগুলো দেয়, এগুলো সেই
বাবু এইদিকে এইদিকে।